তাহলে বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, তো তাতে কি হয়েছে, এই গরমেও কিন্তু আমাদের সকলকে সুস্থ সবল এবং সতেজ থাকতে হবে। তো তার জন্য কী করতে হবে, সবার প্রথমে প্রত্যেক দিন আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে, আর চেষ্টা করতে হবে যতটা পারা যায় খুব বেশি মশলাপাতি এবং রিচ খাবার না খাওয়ার। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সো আরও একটা নতুন রেসিপি এবং ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই অত্যন্ত গরমে আজকে মা তোমাদের জন্য নিয়ে চলে এলো সম্পূর্ণ নিরামিষ সয়াবিন কষা। সম্পূর্ণ নিরামিষ এই অসাধারণ রেসিপিটা হার মানাতে পারে অনেক রিচ খাবারকেও। কোনো নিরামিষ দিন বা যে কোনো দিন এই রেসিপিটা তোমরা যদি বাড়িতে রান্না করো তাহলে ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। সো আজই বাড়িতে ট্রাই করো এই রেসিপিটা, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর একটাও কথা না বাড়িয়ে আমরা চলে যাব রান্নাতে। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ সয়াবিন কষা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সেটা প্রথমে দেখে নাও। তো প্রথমে নিয়েছি 50 গ্রাম সয়াবিন, তিনটে মাঝারি সাইজের আলু আগে থেকেই কেটে নিয়েছি, সর্ষের তেল, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, হলুদ, নুন। খুবই সাধারণ এই উপকরণ দিয়ে আমরা আজকের সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা তৈরি করব। সো ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবে না। তো এবারে কি করব, সবার প্রথমে আমরা মশলাটাকে বেটে নেব। তার জন্য শিলে নিয়ে নিলাম শুকনো লঙ্কা, 1.5 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, দুটো ছোটো সাইজের আদা, তিনটে মতো তেজপাতা। এবারে প্রথমে আদাটাকে থেতো করে নেব, তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে বেটে একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা আমাদের বাটা হয়ে গেছে। ভালো করে মশলাটাকে বেটে একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। তবে এই গরমে যদি মশলা বাটতে ইচ্ছা না হয়, ঘরে তো মিক্সি রয়েছে, কোনো সমস্যা নেই। তবে মাথায় রাখতে হবে বাটা মশলা কিন্তু রান্নাতে আলাদাই স্বাদ নিয়ে আসে। তো আমাদের বাকি কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা রান্নাটাকে সেরে নেব। তার জন্য চলে এলাম ওভেনে, কড়াই বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে গরমও হয়ে গেছে কড়াইটা। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে এলে ঠিক এই পর্যায়ে এবারে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তারপর ওভেন হাই ফ্লেমে রেখে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে ঠিক এই পর্যায়ে এবারে আমরা দিয়ে দেবো আগে থেকেই কেটে রাখা আলু। সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। 5 থেকে 6 মিনিট ধরে আলুটাকে ভেজে নেওয়ার পর যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে, এবারে আমরা আলুটাকে একটা পাত্রে নামিয়ে নেব।
এবারে কোনো দিকে না তাকিয়ে আলু ভাজার ওই তেলটাতেই দিয়ে দেবো সোয়াবিন। ঠিক একই রকমভাবে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমেই রেখে 4 থেকে 5 মিনিট ধরে সোয়াবিনটাকেও হালকা লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা একটা কথা বলে দিই, যেটা তোমাদেরকে এখনও বলা হয়নি। এখানে আমরা ছোটো সয়াবিন ব্যবহার করেছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে বড় সয়াবিনও ব্যবহার করতে পারো। সোয়াবিনটাকে শুরুতেই আমরা উষ্ণ গরম জলে 7 থেকে 8 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যখন সোয়াবিনটা ফুলে উঠেছিল তখন হাত দিয়ে দেখে জল থেকে সোয়াবিনটাকে ছেঁকে তুলে নিয়েছিলাম। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ সোয়াবিনটাও লাল করে ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের আলু আর সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। একদম পারফেক্টভাবে আমরা আলু আর সোয়াবিনটাকে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়িতে তেল শেষ হয়ে গেছে। আবার আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পুনরায় তেলটা গরম হয়ে এলে এবারে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। এবারে জিরে সমেত টোটাল ফোড়নটাকে লাল করে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন দেখবে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল দেবো, হাফ চামচ হলুদ দেবো, হাফ চামচ নুন দেবো, স্বাদ মতো চিনি দেবো। তাহলে বন্ধুরা সমস্ত কিছু ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেলে এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে 5 থেকে 6 মিনিট ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নাও, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো ঠিক এরকম পর্যায়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা সামান্য পরিমাণ জলের প্রয়োজন, তা না হলে কী হবে নিচ দিয়ে মশলাটা লেগে যেতে পারে, তাই সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। পুনরায় আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে মা মশলাটাকে কষিয়ে নিয়েছে আর খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তাহলে এবারে কি করব, ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সয়াবিনটা। আলু আর সয়াবিনটা কড়াইয়ে দেওয়া হয়ে গেলে এবারে আমাদের কাজ হবে মশলার সাথে আলু আর সয়াবিনটাকে ভালো করে মিশিয়ে নেওয়া। তারপরে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে সামান্য কিছুটা সময় মানে 4 থেকে 5 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা 5 মিনিট মতো রান্নাটাকে কষিয়ে নেওয়ার পর এবারে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবারে যেহেতু জলটা দেওয়া হলো তাই প্রথমে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তারপর ফাইনালি আমরা রান্নাটাকে কুক করে নেব। এবারে একটা পাত্র দিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য রান্নাটাকে আমরা ঢেকে দেবো। তো বন্ধুরা 7 মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তো রান্নার চেহারাটা দেখতেই পাচ্ছ একদমই পরিবর্তন হয়ে গেছে। এবারে 3টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্না কিন্তু আমাদের একদমই শেষ পর্যায়ে, তাই শেষ পর্যায়ে সামান্য কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবারে আমরা দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তারপর পুনরায় আবারও আমরা শেষবারের মতো রান্নাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো বন্ধুরা, গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য আমাদের নিরামিষ সয়াবিন কষা একদম তৈরি। তাহলে আর একদমই দেরি না করে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা খাওয়ার জন্য আজকেই বাড়িতে তৈরি করে ফেলো, আর তারপর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর এখনও যারা আমাদের ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। Thank you for watching.